আমরা তুফান সিনেমাটা দেখেছি। আমি তুফান সিনেমাটা দেখেছি।
কেমন লেগেছে তুফান সিনেমা আপনার?
অসাধারণ, এক কথায় অসাধারণ, অনেক বেশি ভালো লেগেছে।
আচ্ছা, মানে যে অসাধারণ বলতে কি, আহ, যেই সিনেমা দেখেছেন এটা কি আসলে ইন্টারন্যাশনালি ফাইট করার মতন একটি সিনেমা?
মাউথ এত উপরে না।
হ্যাঁ, অবশ্যই অনেক বেশি ভালো লেগেছে। ফাইটটা অনেক বেশি ভালো ছিল। ওর যে মুভমেন্ট ছিল শাকিব খানের, যে হাঁটার স্টাইল, ওর যে ফ্যাশন, অনেক বেশি ভালো লেগেছে এগুলা। আর গানগুলোর মতো গ- গানগুলোর কথা বলার মতো না, এত বেশি ভালো লেগেছে।
কোন গানটি বেশি ভালো লেগেছে?
দুষ্টু কোকিল গানটা একটু বেশি ভালো লেগেছে। মানে আমরাও দুষ্টু কোকিলের মতো আর কি, লিটারালি আমরা অনেক নাচানাচি করছি, অনেক বেশি ভালো লেগেছে এটা। ফার্স্টে তো অনেকক্ষণ আমরা এসে এক ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, কোনো টিকিট পাচ্ছিলাম না। পরে অনেক কষ্ট করে ফাইনালি দেখে ফেললাম মুভিটা।
একটু আহ, শাকিব খানের যে গানটা আপনার ভালো লেগেছে একটু দুই কলি একটু আহ, শোনান, যতটুকু পারেন।
না, আমি গান পারি না। না, আমি গান পারি না, সরি।
মুভিতে সবচেয়ে বেশি কার অভিনয় ভালো ছিল? অনেক গুণী শিল্পী ছিল, তাদের ভিতরে সবচেয়ে কাকে এগিয়ে রাখবেন?
জি। সো শাকিব খান, ওনার মুভিটা বেশি ভালো। ওনার যে মুভমেন্ট, আমি তো ফার্স্টেই বললাম, ওনার যে মুভমেন্ট গুলা, ওনার যে স্টাইল, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
আর একটু জোরে।
আমরা দেখতে পাচ্ছি যে এখন আহ, শাকিব খানের অনেক আহ, মানে তরুণ তরুণী, বিশেষ করে মেয়ে দর্শক, তারা অ্যাভেলেবেল, যারা কিনা তার এখন ফ্যান হয়ে গেছে। সে জায়গা থেকে আপনিও একজন।
জি।
তো আপনি তার কতদিন ধরে তার ভক্ত, এটা যদি কি আমাদেরকে জানাতেন?
আমি যখন ছোট তখন থেকে আমি ওর মুভি দেখতেছি, কারণ ও তো আমার অনেক বেশি বড়, অনেক, that's why আমি হচ্ছে ছোট থেকেই দেখি। এখন এটা তো বলার মতো না আমি কত এজ থেকে দেখছি, এটা তো আমি বলতে পারবো না। আমি যখন ছোট আমি তখন থেকে দেখি।
লাস্ট কি প্রিয়তমা দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছিলাম।
তারপরে রাজকুমার ছিল মাঝে, রাজকুমার মুভি ছিল একটি ঈদে।
পরে যেটা লাস্ট। জি। আমি ওইটা দেখি নাই। আমি এই এখন আমার মাঝখানে এক্সাম ছিল তো, তাই হচ্ছে একটু বিজি ছিলাম।
তো তুফান সিনেমাটি কি আরো দেখার ইচ্ছা আছে কিনা? যারা শাকিব খানের ভক্ত তারা কিন্তু একাধিকবার তার সিনেমাটা দেখে আর কি।
হ্যাঁ, আমি সুযোগ পেলে,
তো আপনি সেটা,
জি জি, সুযোগ পেলে আরেকবার দেখবো, ইচ্ছা আছে। জি। আর এখন হচ্ছে আমরা তুফান টু যেটা, সেটা নিয়ে একটু এক্সাইটেড, কবে আসবে, রিলিজ হবে তখন।
তো এক্ষেত্রে রায়হান রাফিকে কি বলবেন, এই যে আহ, তুফান মুভিটা এমন ভাবেই তিনি নির্মাণ করেছেন যে এই ছবিটি শেষে দেখার পরে কিন্তু আহ, দ্বিতীয় পার্ট দেখার জন্য সবাই আগ্রহ প্রকাশ করছে,
আচ্ছা, আর কি আর কি কোনো
হ্যাঁ হ্যাঁ,
আপনিও করলেন কেন?
Because of আমরা অনেক এক্সাইটেড এই জিনিসটা নিয়ে, আমরা এত বেশি এনজয় করেছি, আমাদের এত সুন্দর একটা সিনেমা উপহার দেওয়ার জন্য এটা তাকে ধন্যবাদ, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক এনজয় করেছি, দ্যাটস আমরা এটার জন্য নেক্সট পার্টের জন্য আমরা এখন ওই দেখার জন্য অনেক এক্সাইটেড।
আর কি কোনো সিনেমা দেখেছেন?
জি।
না, তুফান ছাড়া কি আর কোনো সিনেমা দেখেছেন?
আজকে?
মানে ঈদের পরে আর কি কোনো সিনেমা দেখ
না, আজকেই ফার্স্ট। এখন আজকে ঈদের পরে আজকেই ফার্স্ট।
আর কি কোনো সিনেমা দেখার প্ল্যানিং আছে?
এখনো বাসায় যাব, তারপর দেখবো। আমার এটাই।
ধরুন শাকিব খান আপনার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে দেখছে, সেক্ষেত্রে শাকিব খানকে কি বলবেন বলুন?
তাকে বলবো যে আমাদের এত সুন্দর এক, হ্যাঁ, আমরা শাকিব খানকে বলবো যে উনি আমাদের এত সুন্দর একটা সিনেমা উপহার দিয়েছে, ওনার জন্য আমরা এত সুন্দর একটা এন্টারটেনমেন্ট পেয়েছি, এটার জন্য আমরা অনেক অনেক অসংখ্য ধন্যবাদ তাকে।
শাকিব খান নাম উচ্চারণ করে।
এটাই, আর কিছু না।